আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি কি রান্না করব আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে টমেটো কেটে স্লাইস করে নিচে দিয়ে দিয়েছি, এরপর মাংসটা দিয়ে দিলাম। তো মাংসের উপরেই আমি সব কিছু মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী সবগুলো মশলা দিবেন। তো আমি খুব শর্টকাটে ভিডিওটি করছি, তো এমনভাবে করব যেন আপনারা বুঝতে পারেন শর্টকাট হলেও। তো যেহেতু সব আইটেমগুলো শেয়ার করব একটু একটু করে, সেজন্য ভিডিওটি বেশি একটা লম্বা করব না, সেজন্য শর্টকাটে দেখাচ্ছি। তো আমি সব মশলা দেওয়ার পরে টক দইও দিয়ে দিয়েছি, প্রয়োজন মতো তেলও দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে এইভাবেই আমি 30 মিনিটের মতো রান্না করব। একেবারে লো আঁচের চেয়ে সামান্য কিছুটা বাড়িয়ে দিব। তারপর কোনো নাড়াচাড়া করব না, একেবারে ঢাকনা সরিয়ে আধা ঘন্টা পরে নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো এর মধ্যে আমি আরও একটি রেসিপি বসিয়ে দিচ্ছি, রোস্ট বসিয়ে দেব, সেটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করে দিব। সঙ্গেই থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। পেঁয়াজ পাতা দিতে ভুলে গিয়েছিলাম, ঢাকনা সরিয়ে পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম। তো একটা কথা বলে দিই, যেহেতু এখন পেঁয়াজ পাতা পাওয়া যাচ্ছে, চাইলে পেঁয়াজটা কমিয়ে দিয়েও পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু কাভার করতে পারেন। তো এটা পেস্ট করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু রান্না করতে করতে এমনিতেই পেস্ট হয়ে যাবে এবং টেস্টও কিন্তু খুবই দারুণ আসে। এভাবে রান্না করে দেখতে পারেন। আমি কিন্তু চুলাটা এখনও ধরাইনি, এবারে ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিচ্ছি। এবারে চুলাটা আমি অন করে দিলাম। প্রথমে 2 মিনিটের মতো একটু বাড়িয়ে রেখেছি চুলাটা, তারপর 2 মিনিট পরে কমিয়ে দিব, মানে লো থেকে কিছুটা, সামান্য কিছুটা বেশি করে দিয়ে দিব। আর পেঁয়াজ পাতা যেহেতু এখন পাওয়া যাচ্ছে, সেটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে পেঁয়াজের দামও অনেক বেশি। চাইলে পেঁয়াজটাও কমিয়ে দিতে পারেন, চাইলে বেশি দিতে পারেন, সমস্যা নেই। তবে আমি যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি, সাথে পেঁয়াজ পাতাও দিয়েছি। তো এবারে আরও একটি রেসিপি শেয়ার করব। আমি অন্য চুলায় অন্য পাশে রোস্টটা বসাবো, সেটাও একটু শেয়ার করে দিচ্ছি। এই পাশে রোস্টের জন্য আমি যে প্যানে রোস্টটা আমি ভেজেছিলাম চিকেনগুলো, লোহার প্যানে আমি চিকেনগুলো রোস্ট করেছিলাম, মানে ভেজেছিলাম। তো এই প্যানেই আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে খুব ভালোভাবে রোস্ট, পাউডার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে, সরি, পেস্ট যে মশলাগুলো ছিল, পেস্টের মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচের কিছুটা বেশি দিয়েছি জিরে গুঁড়ো। সেগুলো দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমি পেঁয়াজ পাতা ব্যবহার করেছি। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন তারা বুঝবেন যে আমি কিন্তু এই প্রায় সব রেসিপিতেই পেঁয়াজ পাতাটা ব্যবহার করছি। তো সব কিছু আমি খুব ভালোভাবে রোস্ট করে নিয়েছি। যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব টক দই। তো চাইলে কিছুটা পানি দিয়ে মশলাটা কষাতে পারেন। তো আমি রোস্টে পানি ব্যবহার করব না, সেজন্যই এখনই দিয়ে দিলাম টক দইটা। চাইলে লিকুইড মিল্ক দিয়েও মশলাটা কষিয়ে নিতে পারেন। তো এর আগেও 2 দিন আগেও আমি কিন্তু রোস্টের একটা রেসিপি শেয়ার করে দিয়েছি, চাইলে আমার ওই ভিডিওগুলো চেক করতে পারেন। আর আমি আজকে কি কি রান্না করব সবগুলো আইটেমই শেয়ার করার চেষ্টা করব, তবে খুবই শর্টকাটে দেখাবো এবং এমনভাবে শেয়ার করব যেন আপনারা বুঝতে পারেন যে কিভাবে রান্নাটা করছি। তো সঙ্গেই থাকবেন। টক দইটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি আবারও কষিয়ে নিব। একটি ভিডিওতেই কিন্তু আপনারা বেশ কয়েকটা রেসিপি পেয়ে যাবেন, তো স্কিপ না করে সঙ্গে থাকবেন, আশা করব দেখবেন, তো নিশ্চয়ই আপনাদের উপকারেও আসবে। তো টক দই দেওয়ার পরেও খুব ভালোভাবে আমি যখন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে তারপরেও 1 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। মনে রাখবেন, তাতে করে অনেকে ভাবেন যে তেলটা ছেড়ে আসার পরে মশলাটা কষানো হয়ে যায়, কিন্তু তেল ছেড়ে আসার পরেও আরও 1 মিনিট ধরে যদি কষানো হয় তাহলে কিন্তু সবগুলো রান্নায় খুব বেশি টেস্টটা অনেক বেড়ে যায়। তো এবারে আমি চিকেনগুলো দিয়ে দিব। আজকে আমি কিছু অল্প পরিমাণে রোস্ট করছি, 7 পিসের মতো চিকেন রোস্ট করব। কলিজাটাও দিয়ে দিলাম, আমার মেয়ে পছন্দ করে তাই দিয়ে দিলাম রোস্টে। এবারে খুব ভালোভাবে চিকেনের সাথে মশলাটা আমি মিশিয়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিছুটা লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। লিকুইড মিল্ক দিয়েও আবার কিছুটা নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে রেখে দিব। লো আঁচে আমি 10 মিনিটের মতো লো আঁচে রেখে চিকেনটাকে রান্না করে নিব। তাতে করে চিকেনটা কিন্তু অনেক সফট হয়ে যাবে। এবং চিকেন ভাজার সময় কিন্তু আমি 1 মিনিটের মতো শুধু ভেজেছি, তাতে করে চিকেনটা খুবই সফট থাকবে, খেতে ভালো লাগবে। আর বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে রোস্টটা খেতে একদমই ভালো লাগে না। তো এবারে একটি ঢাকনা দিয়ে দিব আমি। তো ঢাকনাটা দিয়ে দিলাম। এবারে 10-12 মিনিটের মতো আমি লো আঁচে চিকেনটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। মাঝখানে দুই একবার নেড়ে চেড়ে দিব। তো 10 থেকে 12 মিনিটের মতো চিকেনটা কষিয়ে নেওয়ার পরে আবারও ফিরে আসলাম। এর মাঝখানে কিন্তু আমি 3 থেকে 4 বার চিকেনগুলো নেড়ে চেড়ে দিয়েছি। যেহেতু দুধ এবং দই দিয়ে সেদ্ধ করা হচ্ছে সেহেতু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে দিয়ে পুড়ে যেতে পারে। তো এবারে দিয়ে দিব আমি 1 চামচেরও কিছুটা কম চিকেন মশলা, হাফ চামচেরও কিছুটা কম শাহি মশলা। শাহি মশলাটা না থাকলে স্কিপ করতে পারেন।
চিকেন মশলা এবং শাহি মশলা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ এখানে দিয়েছি 2 কাপ পরিমাণ, এর আগে দিয়েছিলাম হাফ কাপের মতো। তো আজকে আমার হাজব্যান্ডের অফিসের একজন লোককে দাওয়াত করা হয়েছে, আর আমার মা বাবাও আছে, সেজন্যই কয়েকটা রেসিপি করব আজকে, বেশ কিছু রান্না করব, সেগুলোই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু ভিডিও করতে করতে আজকে কথা বলছি, তো কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, আশা করছি সহজভাবে নেবেন। চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। এই পর্যায়ে 1 চামচের কিছুটা কম চিনি দিয়ে দিলাম, তাতে করে ফ্লেভারটা আরও ভালো আসে। 1 চামচ ঘিও দিয়ে দিয়েছি। সব শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার রোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মাংসের কাছে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর মাঝখানে কোনো নাড়াচাড়া করি নাই। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু রান্না করে নিব, তারপরই আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি রান্না করব লো আঁচে। এই সুযোগে আমি ইলিশ মাছ ভুনা করে নিব। এই পাশে মাছ ভুনার জন্য আদা, পেঁয়াজ, রসুন পেস্ট দিয়ে তারপর গুঁড়ো মশলা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছ। এখানে ইলিশের যে ছোট ছোট মাছ, মানে ঝাটকা ইলিশ ভুনা করব। ভিডিও শেষের দিকে একটু শর্টকাট করে নিচ্ছি, নয়তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তবে মেইন মেইন পয়েন্টগুলো রাখার চেষ্টা করেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এইদিকে আমার ইলিশ ভুনাটাও হয়ে গিয়েছে, আর এই পাশে গরুর মাংসটাও হয়ে গিয়েছে। এই পাশে লাল শাকও রান্না করেছি, আর করেছি সাদা ভাত, এবং এই পাশে আছে পোলাও। খুব সকাল সকাল উঠে আমি রান্নাটি বসিয়ে দিয়েছিলাম। আমার খুবই অল্প সময়ের মধ্যে সবগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।